হুম।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে শিং মাছের ডিম থেকে রেণু বের করেছি, সেই রেণুগুলোকে আমরা হাঁপাতে রেখেছি। তো আমরা আপনাদের এই খাবার দেওয়া দেখাবো এবং আমরা মাছ চেক করে দেখাবো রেণুগুলো আছে কিনা। হ্যাঁ, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে পারবেন যে আমরা আসলে মাছটা কীভাবে চেক দিচ্ছি এবং মাছ আছে কিনা এই বিষয়টাও জানতে পারবেন। ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তাহলে পুরো বিষয়টি দেখতে পারবেন। ঠিক আছে, তো সর্বপ্রথম আমরা আগে যেটা করব, মাছটা চেক দিব যে রেণুটা আমাদের আছে কিনা, এটা চেক দিতেই হবে। হ্যাঁ, আপনি খাবার দিচ্ছেন দিচ্ছেন কিন্তু আপনি রেণু চেক করতেছেন না, তাহলে তো খাবারটা বেকার। হ্যাঁ, বেকার যাচ্ছে। যেমন এই যে এটা হচ্ছে মেগাফিট, হ্যাঁ আমরা মেগাফিট ইউজ করতেছি। তো আমরা এখন মাছটা চেক দেওয়ার জন্য আমরা একটা বালতি নিয়েছি আপনাদের স্পষ্ট করে দেখানোর জন্য। আমরা এই বালতির মধ্যে মাছগুলো উঠাবো, তো আপনারা দেখতে পারবেন। এই যে আমি এখন হাঁপাতে যাব, হাঁপাতে যেয়ে আমি মাছ এখন তুলে আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন পোনাগুলো নড়াচড়া করতেছে আপনারা। হুম, এইভাবে আমরা চেক দিচ্ছি। ঠিক আছে, এই যে পোনাগুলো নড়তেছে। হুম, পোনাগুলো বড় হয়ে গেছে, রেণুগুলো এখন এরকম। এই হাপাগুলোতেও অসংখ্য পোনা আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পোনাগুলো নড়তেছে। হুম, নড়াচড়া ভালো, মানে এরা খুব ভালো আছে। এবং আমাদের হাপার মধ্যে প্রচুর পরিমাণে জুও প্লাঙ্কটন আছে। হ্যাঁ, তো এইভাবে আমরা পোনাগুলো চেক দিচ্ছি এবং দেখতেছি কি রকম অবস্থা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।